পেরেছি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেছেন। মহান রব, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, যিনি আমাদের জবান থেকে আতে নামদার তাজদার মদিনা, মদিনার ফুল কামলিওয়ালা নবী, নবীদের নবী, নবীদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা কয়েকবার দুরূদ পড়তে পেরেছি। নবীর উপরে যে দুরূদ পড়তে পেরেছি, এতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ওই মহান সত্তা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এজন্য আমরা ধন্য। কথা কোন ঠিক কিনা? আমরা ধন্য এই কারণে, এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের কাছে আমরা কখনো কোনোদিন কোনো সময়ে ওই কাবার মালিকের কাছে দরখাস্ত করি নাই। করেছি কি? করি নাই। এই নবীর উম্মত হওয়ার জন্য একজন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বলেছিলেন উম্মত হওয়ার জন্য। আল্লাহ পাক দোয়াকে মঞ্জুর করেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পৃথিবীতে আসবে, আখিরি জামানার পয়গম্বরের উম্মত হইয়া আবার পৃথিবীতে আসবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করি নাই, যেহেতু আল্লাহ নিজে খুশি হইয়া এই নবীর উম্মত বানাইয়া আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইছেন। ওই নবীর মহব্বত নিয়ে আমরা আমাদের জবান থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আওয়াজ দিয়া বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিনকে সকল মাখলুকের জন্য রহমত হিসাবে প্রেরিত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা মনে করতে পারি নবী বুঝি মুসলমানের নবী, আসলে তো নবী মুসলমানের নবী না। নবী ইহুদিদের নবী, নাস্তিকদের নবী, নাসারাদের নবী, সমস্ত কাফের বেঈমানদের নবী, গাছের নবী, মাছের নবী, সকল মাখলুকের নবী, আমাদেরও কি বলেন, কথা ঠিক কিনা? তবে আমরা এমন এক নবী পেয়েছি যেই নবীকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম জান্নাতকে উদ্বোধন করাইবেন। সুবহানাল্লাহ। ওই পর্যন্ত কোন নবী জান্নাতে যেতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক জান্নাতের মধ্যে প্রবেশ না করবে। নবী বলেন, আমি নবীর উম্মাত দিগকে যতক্ষণ না পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করাইবে না ততক্ষণ পর্যন্ত অন্য নবী রাসূলদের উম্মাতরা জান্নাতে যাইতে পারবে। তাহলে নবীও দামি, নবীর উম্মাতরাও, বলে নবীও দামি, নবীর উম্মাতরাও দামি। এ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, হাবিব আপনি বলুন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুসরণ করো। বলেছেন কে? আল্লাহ বলেছেন। হাবিব আপনি বলুন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবীর অনুসরণ করো, যদি করতে পারো আল্লাহু গফুর রহিম, তোমাদের সমস্ত পাপকে আল্লাহ পাক মাজন করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন নবীর অনুসরণ যদি করতে হয়, তাহলে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, নবী কি জীবনে কোনো মিথ্যা কথা বলেছে? বলে উত্তর দেন, নবী কি জীবনে কোনো মিথ্যা কথা বলেছে? নবী কি নামাজ ছেড়ে দিয়েছে? ফজর পড়ছে জোহর পড়ে নাই, জোহর পড়ছে আসর পড়ে নাই? তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ যদি করতে হয়, জবানের হেফাজত করতে হবে। মিথ্যা বলা যাবে? বলে মিথ্যা বলা যাবে না। নবীকে অনুসরণ করা মানে নবীর বাস্তব জীবনে যেই যেই কাজগুলো করেছে আমাদের বাস্তব জীবনে প্র্যাকটিক্যালের মাধ্যমে করিয়ে দেখাইয়ে দেওয়ার নাম হইল উম্মতে মুহাম্মাদি। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এখন যদি বেলালি জিন্দেগি করতে পারি তাহলে আমরা ধন্য। জাহেলি জিন্দেগি যদি আমি করি তাহলে আমার জীবনটা ধ্বংস, আমার জীবনটা ধ্বংস, আমি নষ্ট হয়ে গেলাম, গাফেল হয়ে গেলাম। তাহলে জাহেলি জিন্দেগি ছেড়ে দিয়ে বেলালি জিন্দেগি আপনার আমার প্রত্যেকটা নর নারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছে তারা প্রত্যেকের করতে হবে। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আজান দিতেছে,
না না,
5 মিনিট করব,
দেন শেষ ফিনিশিং দিয়ে
শেষ করতে পারলাম না তো। আচ্ছা, আজান চলুক, আমি আলোচনা শুরু করি নাকি?
দেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির নিকটে তো এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় বললেন, নবী গো, আমার পেটের দিকে একটু তাকিয়ে দেখেন না, আমার পেটের ভিতরে একটা পাথর বেঁধে রাখছি ক্ষুধার যন্ত্রণায়। নবী বললেন, ও সাহাবী, তুমি আমার দিকে তাকাও। নবীর জামা মোবারকটা উঠানোর পরে ওই সাহাবী দেখলেন নবীর পেটের সাথে দুইটা পাথর বাঁধা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাহাবী চুপ হয়ে গেলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এক সুবর্ণ সুযোগে দয়ার নবীকে যদি আমি একটু দাওয়াত দিতে পারতাম আর নবীকে যদি একটু আপ্যায়ন করতে পারতাম, খাওয়াইতে পারতাম, আমি জাবেরের জীবনটা ধন্য হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
জাবেরের বিবির কাছে বললেন, বিবি, নবী আমার বাড়ির নিকটে যুদ্ধের জন্য এসেছে, আর এই সুবর্ণ সুযোগকে হাত ছাড়া করা যাবে না, তো কি করা যায়? জাবেরের স্ত্রী জাবেরকে ডেকে বললেন, আমার প্রাণের স্বামী, আমার পালের মধ্যে ছোট্ট একটা বকরি আছে, বকরিটা জবাই করে দেন, অল্প কিছু আটা আছে, আটাগুলিতে আমি রুটি বানাই, গোস্ত তৈয়ার করি, আপনি দৌড়িয়ে যান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, যাইয়া নবীকে একান্ত গোপনে ডাক দিয়া নবীকে দাওয়াত দেন, নবী আমার বাড়িতে আসবে, প্রাণ ভরে নবীকে আমি আপ্যায়ন করব, একবেলা খাওয়াবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বললেন, বিবি রে, আমি বকরিটা জবাই করে গোশত বানাইয়া দিয়ে গেলাম, রুটির খামিরা তৈরি করো, রুটি বানাইতে থাকো। রুটি বানাইতে শুরু করলো, গোশত বোনা করলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, নবীকে একান্তভাবে ডাকলেন। নবী আসলেন, নবীকে দাওয়াত দিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতকে গ্রহণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। দাওয়াত গ্রহণ করার সাথে সাথে ওই মাঠের মধ্যে যতগুলি সাহাবী ছিল সমস্ত সাহাবীগুলিকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, জলদি করে চলে আসো, জাবের দাওয়াত দিয়েছে, জাবেরের বাড়িতে দাওয়াত খাইতে যাইতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বকরি কিন্তু একটা, তাও আবার ছোট, আটা কিন্তু কম, রুটি কিন্তু অল্প কয়টা হবে। নবীর কাছে দাওয়াত দিয়েছে, সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়েছেন। জাবের আগে আগে জাবেরের বাড়ির ভিতরে চলে গেলেন। জাবের স্ত্রীকে ডাক দিয়ে বলেন, বিবি রে, জানালার ঘরের জানালার পর্দাটা সরাও, রাস্তার দিকে তাকাইয়ে দেখো কার আসতেছে। জাবেরের স্ত্রী তাকাইয়ে দেখেন কাতারবদ্ধ করে সাহাবীরা আসতেছে। দয়ার নবী, মায়ার নবী জাবেরের বাড়িতে তাশরিফ আনলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, জাবের, খাবারটা কোন জায়গায় রেখেছো? জাবের বলেন, হুজুর, খাবার তো এই জায়গায় রেখেছি। খাবারটার কাছে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটা হাত দিয়ে ধরলেন, হাতের মধ্যে রুটি নিলেন আর গোশত পরিমাণ মতন দিতে শুরু করলেন। সাহাবীদিকে খাওয়াইতেছে খাওয়াইতেছে, ইন্দিমি টাইমে সমস্ত সাহাবীকে খাবার শেষ হইয়া গেলেন। দয়ার নবী, মায়ার নবী সাহাবীদিকে তাকাইয়া নবী বলেন, সাহাবীরা, আরো কোনো সাহাবী বাকি আসেনি, এখনো পর্যন্ত খাই নাই? সমস্ত সাহাবীরা বললেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই খেয়েছি। নবী বললেন, ও সাহাবীরা, তোমাদের ক্ষুধা কারো আছে কিনা? না, তৃপ্তি সহকারে খেয়েছি। দয়ার নবী, মায়ার নবী বলতাছেন, তোমাদের যদি কোনো ক্ষুধা লেগে থাকে, এখনো যদি ক্ষুধা থেকে থাকে বলো, এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে খাবার আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এত পরিমাণ তৃপ্তি সহকারে খেয়েছি, আমাদের আর কোনো খাবারের প্রয়োজন নাই। নবী নিজেও খাইলেন, জাবেরও খাইলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, নবী গো, কিছুই তো বুঝতে পারলাম না, যতটুকু খাবার ছিল হয়তোবা আপনি আপনার সাথে আর দুইজন সাহাবী, আমি এবং আমার বিবি, সর্বমোট ৫ জন মানুষের খাবার ছিল। ও নবী, এত মানুষের খাবার আপনি কিভাবে পরিবেশন করলেন? নবী ডাক দিয়ে বলেন, জাবের রে, একটু গনে দেখো কতজন সাহাবী। জাবের গনতে শুরু করলেন, গনতে গনতে দেখতাছে এক নয় দুই নয় ৭০ জন সাহাবী। জোরে কন সুবহানাল্লাহ। আরে ৫ জনের খাবার যদি ৭০ জনে খাইতে পারে, বুঝা গেল রহমাতুল লিল আলামিনের মুজিজা ছাড়া আর অন্য কিছু হইতে পারে না। কথা কন ঠিক কি না? ওই নবী বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। তোমরা যদি দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারো, একটা হইল কিতাব আল্লাহ আর একটা হইল রাসূলের হাদিস। দুইটাকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, মজবুতের সাথে ধরতে পারো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না। জোরে কন সুবহানাল্লাহ। কখনো পথভ্রষ্ট হইবা না। শুরু করলাম। আচ্ছা, ইনশাআল্লাহ। তো আচ্ছা, আসলে সময় না থাকলে মূলত কথা বলে তো তৃপ্তি হয় না, হয় আপনাদের কাছে কিছু একটা বলতাম ইনশাআল্লাহ। যাই হোক, সময় যেহেতু শেষ হয়ে গেছে আমার।